আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোনো ধরনের ভূমিকা ছাড়া একটা কথা বলবো। আমাদের শত্রু যখন হবে ধর্মনিরপেক্ষতা, আমাদের শত্রু যখন হবে আধিপত্যবাদী শক্তি, তখন আমরা তাওহীদ এবং রিসালতে বিশ্বাসী যত মুসলমান আছি, আমাদের আকীদাগত ইখতিলাফ থাকবে, যার যার আকীদা বিশ্বাস আপন জায়গায় রেখে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, ভারতের আধিপত্যবাদ, আমেরিকার আধিপত্যবাদকে পরাজিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব। আপনারা দেখেছেন পাকিস্তানে একটা সংগঠন হয়েছিল মুত্তাহিদা মজলিস আমল, এম এম এ, মুত্তাহিদা মজলিস আমল। সেখানে পাকিস্তানের মৌলানা ফজলুর রহমান সাহেব ছিলেন, পাকিস্তান জামাত ইসলামী ছিল, পাকিস্তান আহলে হাদিস ছিল, পাকিস্তানের শিয়াদের সংগঠন ছিল। কেন তারা একত্রিত হয়েছেন? পারভেজ মুশাররফের মাধ্যমে যখন পাকিস্তানে আমেরিকার আধিপত্যবাদ চূড়ান্তভাবে প্রতিষ্ঠা হচ্ছিল এবং পাকিস্তানে সেকুলারিজমের ঘাঁটি গেড়ে শক্তিশালী হচ্ছিল, তখন পাকিস্তানের সব মত, সব ঘরানার ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করেছিলেন। শুনেন, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী। আমাদের আকীদা বিশ্বাস এমন নয় যে কারো সাথে ইসলামের বৃহত্তর স্বার্থ নিয়ে বসলে আমাদের আকীদা চলে যাবে। যে আকীদা ইসলামের বৃহত্তর স্বার্থে বসলে, কারো সাথে বসলে চলে যাবে, ওই আকীদার আমাদের দরকার নাই।